প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটি মূলত HSC দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এটি মূলত একটি ict mcq. তো তোমরা যদি এই এমসিকিউটা দেখে থাকো তাহলে দেখবা যে বিগত বছরে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এই এমসিকিউটা এসেছে এবং এই ধরনের এমসিকিউ এর আগেও অনেকবার এসেছে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের এমসিকিউ থাকলে কিভাবে তোমরা মূলত সমাধান করবা এটা খুবই বেসিক সহকারে আমরা শিখব। তোমরা করো কি, এটা মুখস্থ করার চেষ্টা করো। আসলে কি এই ধরনের এমসিকিউ মুখস্থ করলে সেটা আমাদের আদৌ আসবে? কখনোই আসবে না। কেন? কারণ এটা তোমাকে বুঝতে হবে, বুঝলে এই ধারাটা হয়তো বা চেঞ্জ করে তোমাদের দিবে, তখন ইনশাআল্লাহ তোমরা করে দিয়ে আসতে পারবে। তাহলে দেখো, এই যে আমরা সিরিজটা দেখতে পাচ্ছি অথবা ধারাটা দেখতে পাচ্ছি, এই ধারাটা মূলত আমাদের হেক্সাডেসিমেলের একটি ধারা, তাই না? এখন আমরা হেক্সাডেসিমেলের যে মৌলিক চিহ্নগুলো, এইগুলো কি আমরা চিনি? আগে আমরা এই হেক্সাডেসিমেলের অঙ্কগুলো দেখি। অঙ্ক হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, A B C D E F. এই হচ্ছে আমাদের মূলত অঙ্ক। এই অঙ্ক হচ্ছে শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত এবং A B C D E F এই পর্যন্ত মূলত আমাদের ষোলোটা অঙ্ক এখানে আছে। এখন তোমরা আমাকে একটা প্রশ্ন করতে পারো যে এখানে নয় পরে তো দশ দিতে পারতেন, দশের পরে এগারো দিতে পারতেন, কিন্তু এটা না দিয়ে কেন A B C D E F এগুলো কেন ব্যবহার করলেন? এবার তোমরা দেখো, শোনো, এখানে আমরা যেহেতু অঙ্ক নিয়ে কথাবার্তা বলতেছি, আমরা তো কখনোই সংখ্যা লিখতে পারবো না। তোমরা যে বললা দশ লিখতে পারতেন, দশ লিখলে তো তোমার যে অঙ্কগুলো নিয়েছো তার থেকে দুইটা অঙ্কের সাহায্য নেওয়া লাগে। আবার এগারো লিখতে গেলেও তো আমাদের দুইটা অঙ্কের সাহায্য নেওয়া লাগে, আবার বারো লিখতে গেলেও তো আমাদের দুইটা অঙ্কের সাহায্য নেওয়া লাগে। বাট একই অঙ্ক তো আমরা দুইবার লিখতে পারবো না, তাইলে তো এটার মৌলিক কোনো চিহ্ন বা প্রতীক থাকবে না। এখন আমাদের কি করতে হবে, আমরা এইটার একটা মান এটা জানি যে এ সমান আমরা লিখতে পারি দশ, হ্যাঁ, বি সমান আমরা জানি এগারো এবং সি সমান আমরা জানি বারো, আর ডি সমান তেরো, ই সমান চোদ্দো এবং এফ সমান কি বলতো পনেরো। এই হচ্ছে আমাদের একটু জানা। তো এখন এই প্রত্যেকটা লেটারের কিন্তু মান রয়েছে, অর্থাৎ এর দশ, বির এগারো, সির বারো, ডির হচ্ছে তেরো, ই হচ্ছে চোদ্দো এবং এফ হচ্ছে পনেরো। এই হচ্ছে আমাদের এই এই যে সিম্বল বা প্রতীক, এগুলো হচ্ছে মূলত মান। এই মানগুলো আমাদের একটু জানা লাগবে, এই মান ধরেই আমাদের মূলত ক্যালকুলেশন করতে হয়। এখন তোমরা এই যে ধারাটা, এই ধারাটা একটু লক্ষ্য করো। এখানে মূলত ফাইভ আছে, তারপরে আছে আমাদের ডি, তারপরে কত আছে আমাদের পনেরো। তো এখন এখানে একটু লক্ষ্য করো, তোমাদের এই যে ডি, এই ডি আর পাঁচ এর ব্যবধানটা কত? এর ব্যবধানটা মূলত আমাদের আট। হ্যাঁ, এখন এই ডি এর আর পনেরো এর ব্যবধানটা কত? এখন তোমরা বলতে পারো কি যে আচ্ছা এই এর ব্যবধান তো দুই, এর ব্যবধানটা কত বলো তো দুই, তোমরা বলবা এটা, কিন্তু আসলে কি এর ব্যবধানটা দুই না, এর ব্যবধানটা কিন্তু দুই না। তোমরা এই জন্য দুই বলছো কেন? কারণ ডি এর মানটা তো তেরো, তোমরা এখানে মনে মনে তেরো ধরেছো, তাহলে পাঁচ আর হচ্ছে তেরো এটার ব্যবধান তো আট, অর্থাৎ তেরো আর পাঁচের ব্যবধান কত বলো তো? আট। তো একইভাবে পনেরো আর তেরো এর ব্যবধানটা দুই, এইভাবে করছো। শোনো, এইখানেই তোমাদের ভুল, কারণ এই তেরো এটা তো আমাদের এই যে তেরো, তেরো সমান আমরা ডি লিখেছি, এই ডি হচ্ছে আমাদের অঙ্ক, বাট এই পনেরো, পনেরো তো আমাদের অঙ্ক না, পনেরো হচ্ছে সংখ্যা। যদি অঙ্কই হইতো তাহলে এখানে কিন্তু পনেরো দেওয়া থাকতো না, থাকতো হচ্ছে এফ। এই যে একটা বিষয় তোমাদের ধরতে হবে। তো অবশ্যই এই পনেরো কিন্তু আমাদের সংখ্যা, পনেরো কিন্তু অঙ্ক না, যদি অঙ্ক হইতো অবশ্যই এখানে এফ থাকতো। তো এখন দেখো এই যে যে আমাদের ডি, এই ডির সাথে যদি আমরা আট যোগ করি, অর্থাৎ এই ডি এর যে মান, এই মানের সাথে যদি আট যোগ করি তাহলে পনেরো হয় কিনা, যদি পনেরো হয় তাহলে তো বুঝে নিব যে এটার ব্যবধান হচ্ছে আট, তাহলে পরবর্তী সংখ্যাটা আরও আট করে ব্যবধান করলেই আমরা পেয়ে যাব, তাই না? এখন লক্ষ্য করো এই তেরো এর সাথে আমরা আট যোগ করলে মূলত আমরা কত পাই? আমরা কিন্তু কথা বলতেছি হেক্সাডেসিমেলে, কত কিসে কথা বলতেছি? হেক্সাডেসিমেলে। দেন এই আট আর তেরো এটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি কত বলো তো? একুশ পাচ্ছি, তাই না? তো একুশ, শোনো এখন যেহেতু আমরা হেক্সাডেসিমেলে কথাবার্তা বলতেছি তাহলে হেক্সাডেসিমেলের বেস কত? যেহেতু অঙ্ক ষোলোটা তাহলে বেস হচ্ছে ষোলো, তাহলে এই একুশ থেকে আমরা ষোলো বিয়োগ করব, তাহলে একুশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে মূলত আমরা ফলাফলটা কত পাই? ফলাফলটা পাচ্ছি আমরা ফাইভ। যেহেতু আমাদের বেজ একবার বিয়োগ করছি এই জন্য আমাদের হাতে থাকবে এক। কারণ এই জন্য দেখো এখানে কিন্তু আমরা এই ডি অর্থাৎ ডি এর মানের সাথে অর্থাৎ ডি এর সাথে যদি আট যোগ করি তাহলে আমাদের ফলাফল কত দিচ্ছে? পনেরো দিচ্ছে। তাহলে দেখো এই জন্যই আমি বলেছি যে এইটা মূলত আমাদের সংখ্যা আর এটা হচ্ছে মূলত আমাদের অঙ্ক। এখন দেখো এটা সংখ্যা, সংখ্যা তখনই বলবো যখন যেখানে কি থাকে বলতো? একাধিক অঙ্ক থাকে, একাধিক অঙ্ক থাকে। এখানে অঙ্ক কয়টা? দুইটা। এখানে অঙ্ক কয়টা? দুইটা। এক হচ্ছে একটা অঙ্ক এবং পাঁচ হচ্ছে একটা অঙ্ক। তো এখন দেখো তো এই এই যে আমরা পনেরো দেখতে পাচ্ছি, এই পনেরোর সাথে যদি আমরা আট যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। এখন কি করব আমরা? এই পনেরোর সাথে আট যোগ করব। দেখো এই পনেরোর সাথে যখনই আমরা আট যোগ করব, এখন তোমরা কি এইভাবে যোগ করবা যে পনেরো আর আট কত, এই পনেরো আর আট তেইশ, এইভাবে যোগ করবা না? এখন কিন্তু এইভাবে যোগ করা যাবে না। শোনো, যদি তুমি পনেরো আর আট তেইশ বলে থাকো তাহলে তো তুমি পনেরোকে অঙ্ক ধরছো, অঙ্ক ধরা মানে এখানে এফ থাকার কথা ছিল, বাট এটাকে তো আমরা অঙ্ক ধরতে পারবো না, এটা হচ্ছে আমাদের সংখ্যা। তো সংখ্যা যেহেতু এই জন্য আমাদেরকে এই এইভাবে কাউন্ট করতে হবে, অর্থাৎ এই যে আট আর পাঁচ, আট পাঁচ যোগ করলে কত হয়? তেরো। তাহলে তেরো তো আমরা লিখতে পারবো না, তেরো এর পরিবর্তে এটা সিম্বলটা লিখতে হবে। সিম্বলটা কত ছিল? ডি, দেন ডি লিখলা। এখন হাতে তো আমাদের কিছু থাকে না, যেহেতু হাতে থাকে না তাহলে আমাদের এই এক বসে যাবে। তো এটাই তো মূলত আমাদের যোগের নিয়ম, তাই না? তো এখন দেখো এটার মূলত অ্যান্সারটা হচ্ছে ওয়ান ডি, দেন আমাদের অপশনে ওয়ান ডি যেখানে থাকবে সেটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। দেখো ঘ দাগে আমাদের ওয়ান ডি আছে, এটা মূলত আমাদের অ্যান্সার। আশা করি এই ক্লাসটা তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। এবং তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা লাইক এবং ফলো দেওনি, তারা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ এই ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে। তবে